এই মুহূর্তে পৌঁছে গিয়েছি বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েত ভারতী পাঠাগার প্রাঙ্গণে। এখানে এই পাঠাগারের উনআশিতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিভিন্ন ধরনের অনুষ্ঠান আছে। একত্রিশে জানুয়ারি থেকে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে। আজ পয়লা ফেব্রুয়ারি, আজ তার সমাপ্তি অনুষ্ঠান। তো এই অনুষ্ঠান সম্পর্কে আমরা এই লাইব্রেরির পরিচালক কমিটির বিভিন্ন সদস্যের কাছে এই অনুষ্ঠান এবং এই প্রাচীন বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েত ভারতী পাঠাগার সম্পর্কে বিস্তারিত আমরা জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম দীনেশ বেরা, আমি এই লাইব্রেরির লাইব্রেরিয়ান।
এখানে শুরু হয়েছিল কত সালে এই এই পাঠাগার?
পাঠাগারটা স্থাপিত হয়েছে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। আমি তো নতুন জয়েন করেছি, এক বছর হলো এখানে জয়েন করেছি। আগের বছর দু হাজার চব্বিশে পঁচিশে জানুয়ারি আমি জয়েন করেছি, সেই থেকে আমি এখানে কর্মরত। এটা আমার মেন লাইব্রেরি।
পশ্চিমবাংলার সমস্ত পাঠাগারই এখন ধুঁকছে, কারণটা হলো পাঠকের অভাবে। তো আপনার এই পাঠাগারে প্রতিদিন কীরকম পাঠক আসে?
একদম আগে আমরা যখন পড়াশোনার লেভেলে ছিলাম, আমি নিজে ডিস্ট্রিক্ট লাইব্রেরিতে পড়াশোনা করতে গেছি। আমরা ফ্রেন্ড মিলে আমরা প্রচুর সেখানে ভিড়ভাট্টা প্রচুর ছিল। এবার এখন যে আমরা দেখছি গ্রামীণ লাইব্রেরিগুলোতে পাঠাগার অবস্থা মানে খুব কমে গেছে। এবারে আগে প্রচুর আসতো এখানে, যে এসে আমরা যেসব দেখছি হিস্ট্রি খাতা টাতা খুলে, মানে এনারা যে বলছেন যে আগে প্রচুর এখানে নাকি ভিড় হতো। এবারে আমি আসার পরে থেকে আস্তে আস্তে এখন মোটামুটি কিছুটা স্বাভাবিক হয়েছে। আস্তে ছেড়ে দিয়ে বই ইস্যু হয় প্রতিদিন।
এই পাঠাগার এই পাঠকের সংখ্যা কমে যাওয়ার কারণ কি? Social media?
এক নম্বর সোশ্যাল মিডিয়া, দ্বিতীয়ত এখন যে মানুষের কাছে যদি কোনো কিছু প্রয়োজন হয় তৎক্ষণাৎ মোবাইল ব্যবহার করছে। এবারে কিছু আবার বই অনেকে পিডিএফ ডাউনলোড করে নিচ্ছে, যার জন্য আর পাঠাগারমুখী হচ্ছে না। এবারে আমাদেরকে চেষ্টা করতে হবে, প্রচার করতে হবে যে ভালোভাবে যে লাইব্রেরিতে আসুন, ব্যবহার করুন। হ্যাঁ, যে যার যেটা যেই বইটা প্রয়োজন আমরা আনার চেষ্টা করছি। এই আমরা যে আমাদের দশই ডিসেম্বর থেকে বইমেলা ছিল না, আমাদের দশই ডিসেম্বর থেকে বইমেলা ছিল, আমরা তার আগে থেকে স্টার্ট করেছিলাম।
আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান সম্পর্কে আপনার প্রতিক্রিয়া?
আজকে আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় দিন। আসলে প্রত্যেক বছরই আমরা সাধারণত লাইব্রেরিতে একটা বাৎসরিক, প্রত্যেক বছরই বা আমাদের লাইব্রেরিতে বার্ষিক সাধারণ সভা করতে হয়, এটা নিয়ম। সেই বার্ষিক সাধারণ সভা উপলক্ষে আমরা সাধারণত প্রত্যেক বছরই প্রায় আমাদের যারা সভ্য রয়েছেন, এলাকাবাসী যারা আছে, কচিকাঁচারা, সবাইদের জন্য আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করি। আর সাংস্কৃতিক অনুষ্ঠানের মানে তার মধ্যে কিছু প্রতিযোগিতাও করাই আমরা, আবৃত্তি, অঙ্কন, তাদের সংস্কৃতি কৃষ্টির চর্চাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। লাইব্রেরির তো কাজ মূলত এলাকার মধ্যে আমাদের যে শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টি, তাদের বিকাশ ঘটানো।
সংস্কৃতির বিকাশ।
সেই কারণেই আমরা মূলত এইগুলো চেষ্টা করি। এবছর দু বছর দুদিন করেছি আমরা, একদিন প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, আর একদিন বার্ষিক সভা, সঙ্গে পুরস্কার বিতরণী সভা, আর রাত্রেবেলায় গিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান বিনোদনের জন্য।
আপনার নাম?
আমার নাম শুভাশিস দাস, আমি লাইব্রেরির সহ সহ
আপনার নাম?
অপূর্ব মানিক।
আপনি এই পাঠাগারের সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ, যুক্ত আছি।
প্রথম থেকেই যুক্ত আছেন?
প্রথম থেকেই যুক্ত, আর পরিচালক সমিতিতে এসেছিলাম সাতানব্বই সালে।
আপনার নাম?
আমার নাম স্বদেশ দলুই।
আপনি এই পাঠাগারের সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ,
পাঠাগার সম্পর্কে বলুন।
আমি যখন ক্লাস নাইন টেনে পড়তাম তখন থেকে আমি ছাত্রাবস্থা থেকেই পাঠাগারে আমি আসতাম এবং পড়াশোনার প্রচুর একটা নেশা এখনও আছে, বই পড়ি, বই পড়তাম। তারপরে এখানকার যারা সব কর্মকর্তা ছিলেন, পরিচালন কমিটির সদস্যরা ছিলেন, আমাকে এই এখানকার মেম্বার বা সদস্য পদ গ্রহণ করেন। আর আজ থেকে সতেরো বছর আগে আমি পরিচালন কমিটির সদস্য রূপে আমি এখানে আছি।
দশ সালে।
আর এখানে নানা ধরনের কালচারাল যে প্রোগ্রামগুলো হয় বা বিভিন্ন ধরনের মনীষ মনীষীর যে জন্মদিন পালন হয়, সেগুলো আমরা সবাই মিলে একসঙ্গে পালন করি।
দাঁড়ান।
এবং আমি সামনে।
প্রত্যেক দিন লাইব্রেরি খোলা থাকা অবস্থায় পনেরো কুড়ি জন গড়ে আসেন। যখন অনুষ্ঠানের একটা আমেজ আসে তখন তো বাড়ে, বাড়ে।
S T S P news Bangla, Indian news Kolkata দুটি চ্যানেলের পক্ষ থেকেই অসংখ্য অভিনন্দন। এই লাইব্রেরি আরও শ্রীবৃদ্ধি কামনা করি।
আপনাদের।
বাসুদেবপুর থেকে রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, Indian news Kolkata, সবার খবর সবার আগে।